পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে টিবি পরীক্ষার অত্যাধুনিক মেশিনের উদ্বোধন। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে টিবি রোগ নির্ণয়ে চালু হলো অত্যাধুনিক কোয়ার টু ট্রুনাট মেশিন। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই মেশিনের উদ্বোধন করেন জেলাশাসক ইউনিস রিশন ইসমাইল। প্রায় পনেরো লক্ষ টাকার এই মেশিনের সাহায্যে দ্রুত ও নির্ভুলভাবে টিবি রোগ শনাক্ত করা যাবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর বিভাস রায়, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান অসিত বন্দ্যোপাধ্যায় এবং হাসপাতালের সুপার ডক্টর কৌশিক ধল। জেলাশাসক জানান, সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় এই ধরনের মেশিন যুক্ত হওয়ায় জেলার মানুষের উপকার হবে। দ্রুত রোগ নির্ণয়ে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
বলছি স্যার, আজকে এই যে টিবি ইউনিট উদ্বোধন হলো, কতটা পরিষেবা পাবে?
আমা- আহ, বলবো, টোটাল স্টেটে যা প্রোগ্রাম চলছে, T B screening, detection and treatment for the elimination of T B in the state, এই প্রোগ্রামেরই একটা অংশ আজকে ট্রু- একটা ট্রুনাট মেশিন এখানে সিএসআর পদ্ধতিতে দেওয়া হয়েছে, তার উদ্বোধন আ- এখানে হলো। তো আমাদের আহ, এই জেলা টিবি এলিমিনেশন প্রোগ্রামে স্টেটের মধ্যে গোল্ড অ্যাওয়ার্ডই আছে, আর স্টেট স্টেটেও এই বছর সারা দেশের মধ্যে আমাদের রাজ্য টিবি স্ক্রিনিংয়ের মধ্যে প্রথম শীর্ষে আছে। তো আশা করি আজকে যা মেশিন যা দেওয়া হলো, এটা সবচেয়ে আহ, আগে যা মেশিন ছিল তা থেকে আরও হাইয়ার টেকনোলজি, যেখানে অ্যাক্টিভ টিবি আর ডিএনএ এক্সট্রাকশন এগুলো করা যায়। এটা এই টিবি মুক্ত প্রোগ্রাম আমরা যা রান করছি স্টেটে, এটাতে অনেক হেল্প করবে বলে আশা করছি।